লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে অনেক বিরাট করে জলপাইগুড়ির যোগমায়া কালীবাড়িতে উৎসব পালন হয়েছে। এই উপলক্ষে প্রচুর লোকজনের সমাগম হয়েছিল। যাগ যজ্ঞ বিভিন্নভাবে বাবার পুজো করা হয়েছে। তো চলো ভিডিওটা পুরো দেখে নেই কিভাবে বাবার পুজো হলো। এটা যোগমায়া কালীবাড়ির শিব ঠাকুর। এখানে সকলে ভক্তি সহকারে শিবের মাথায় জল দেয়। এখানে পুজো করে চলো যাব যোগমায়া মায়ের মন্দিরে পুজো দিতে। এটা যোগমায়া কালীবাড়ির মূর্তি, মায়ের মূর্তি। এখানে প্রণাম করে পুজো দিয়ে তারপর যাব লোকনাথ বাবার মন্দিরে। লোকনাথ বাবার মন্দিরের সামনে দেখতে পাচ্ছ বড় করে যজ্ঞ হচ্ছে, প্রচুর মানুষ এই যজ্ঞে অংশগ্রহণ করছে। এটা কিন্তু দেখার মতন জিনিস। এই যাগযজ্ঞ যে বড় করে হয়, এটা কিন্তু মোটামুটি দুপুর সাড়ে এগারোটা বারোটা থেকে শুরু হয়, বহুক্ষণ চলে। প্রচুর ভক্তরা এসে এই যজ্ঞে অংশগ্রহণ করে। আজকে লোকনাথ বাবার বিশেষ দিন, সেই উপলক্ষে আজকে বাবাকে রাজবেশে সাজানো হয়েছে। সবসময় লোকনাথ বাবার কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, সকলের মঙ্গল করো, সকলকে সুস্থ রাখো, সারা জীবন যেন তোমার আশীর্বাদ, তোমার কৃপা, তোমার করুণা এ জীবনে লাভ করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্য জানিও। বাবার কৃপা যেন সবাই লাভ করে। আজ এই পর্যন্ত, সকলে ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।